আজকে মাছ মারতে যাইতাছে কাকার সাথে সড়ক জালে।
তো কাকার আমি মাছের এসি মাছের আহা হয় না আর কি, চরক জালে কোনোদিন বেয়াই নাই কাকা গোবেন্সি তলে ন যাই। তো এলাম কাকা জালটা খুলতাছে, জাল চেঞ্জ করবার কি। এটা হলো বড় ভাষা, ছোট ভাষা লাগাইবো। আর এই পাশে ওই দুইজন মারতাছে, এরা সকালবেলা আইছে, এরা ভালোই মাছ ফাছ পাইছে। জাল হইলো অন্যটা দিব, যার কারণে যে জালটা খুলতাছে। জাল এই যে আরেকটা খুইলে এটা নতুন করে দিবান হয়েছে বান দিয়া। জাল পরে আছে আর মুরগি লাগান শেষ হয়েছে, তখন হইল যে না কি পাতমু। জালটা পাতলাম, রেজিকে কি আছে আজকে দেখো। আসি অনেক সময় আসি, 4-5 ঘন্টার মতো আসি, দেখি মালিকে কি করে, মাছ কি পাই না কি পাই না, এটা তো আর বলা যাবে না, এটা হলো ভাগ্যের ব্যাপার। রেজিকের মধ্যে প্রথম একটা ওয়ার দিছি, তো এই যে মাছ, এইটি মাছ আইছে, অনেকগুলো আর কি আইছিল, কিন্তু দেখ আমি হারাই নাই, জাকটা অনেক বড় আছিল। হ্যাঁ, এই যে প্রথম খেওয়ানের মাছ, এই যে প্রথম খাওয়ানোর মাছ রেজিকে ভালোই আছিল। তো এই যে এই আমি বেড়তে আসছিলাম তেন দেখো না, এই যে মাছ, কাকা মাছ উড়াইতেছে।
এই যে কাকা নিয়ে এলো মাছ। তো এই যে আর একটা খেওনে কিছু মাছ উঠছে, কাকা ধরতাছে। এই যে মাছ, এই দুই দিনই মাছ পা যাবো, জল অনেক কমে যাবেন সেটা ধরতাছে কাকা। এই যে আবার এই যে জালটা পাচ্ছি, ভগবান করলে দেখা যায় কাকা ওই উপরে বসে থাকে। কাকা এই যে চড়তাছে ওখানে, কারণ হলো উপরে থেকে দেখা যায় মাছ। তিনটা হিসাব এইবার তো রয়েছে গো,
এসব কেমনে মাছ মারি তো বাস।
পাঁচটা রয়েছে তাহলে নামান যাইবো আর কি, কিন্তু এক দুইবার হয়তো আনিজি আনিজি নাকবো, পরে অটোমেটিক ঠিক। তো আমার মাছ মারা শেষ। তখন কাকা হইলো জেনে জাল থবি আর কি বান বান হয়েছে, কারণ হলো যে টাইমে মাছ আহে হ্যাঁ টাইম শেষ, টাইম নেই এখন বাড়ি দাম আর কি। মাছগুলো এই যে এই জায়গায় রাখা হয়েছে, ওই যে ভিতরে এই যে মাছটি আর কি জলের দিকে রাখছিল, বের করতেছে।
এই যে তোমার মাছ। হ্যাঁ, জালের মধ্যে একটা সাপ পড়ছিল, ঠিক আছে? সাপটা কাকা হলো কাশি দিয়ে কেটে তার জাল থেকে বের করছে। আমি তো ডরিয়ে কেমন জানি।
এই যে কাকে আস্তে আস্তে গাবলা নিয়ে,
আজকে তো পরীক্ষার জীবন শেষ।
হ্যাঁ, সবও মিশছে, মাছও মোটামুটি গোবিন্দ করলে হইছে।
কি আচ্ছা কইছে
হ্যাঁ,
আস্তে আস্তে গামলা উঠা খান, গামলা ধরে মানে সির বাবা যা
কমে নিতে দিল কাকা।
দেখছো কি মা?
সেই রকম মাছ উঠছে।
আমি তো মনে করছি পুঁটি মাছ বান খালি একটু দেখি খালি বারে বারে না
বুঝা না বাবা, না বাবা,
ওরা আমার
জানলে সে সারা বছর তো তোর কাকাই বুঝাবাই, তুই এবার দেখ
নেরম নেরম দাও, উঠে দাও।
উঠা না বকে দ
আজকে হলো দুনিয়ার মাছ, ঠিক আছে?
দেখ বুঝাবে, দেখ কেমন একটা মজা না কে থাকলেও মজা আছে
এই মাছ হইলো কেন? হ্যাঁ, সবে সবে আজকে যে না খুব।
এই যে মাছ না গেল।
হ্যাঁ,
না। আমি কবে নইছি বারে বারে যে
হ্যাঁ, নামিয়ে এলাও খালি নি, নামাও।
এই দাও মাছ খাই, ঠিক আছে?
একবার বুঝে ফেঁকাও আছে।
দেখা, হায় রে হায়, চরকের মাছ গো একবার।
বৃষ্টির দিন না, আমি যে হেঁটে গেছিলাম সেদিনকে বলে আরো হয়েছে কেমন না মাছ তাই খালি
হায় রে হায়, দেখছো মাছ ঠিক আছে, এত মাছ, হায় রে হায়,
হ্যাঁ মনে এনেছ
সবটি মাছ
মাঝখানে বহ।
বাগে দেখো সুন্দর করে
মাছের মাঝখানে বইবো সেখানে বেশি, কিন্তু
তো
মাছ,
নুরা মাছ বেশি, নুরাও বড় বড় নুরা, তাই না? যে নওলা হয়েছে
ঠিক আছে,
সার তো কইছে যে আমি তো কইছি খালি বারবার কোন না যে পুরি মাছ সত্য পাবেন মাছ তোলার পঞ্চমত দিবেন।
যে করে এই যে, ঠিক আছে। কয় মিনিট হয়েছে? তো মাছ মেরে নিয়ে আইছি। অন হইলো যেন যে কুটতাছে, এনে হইলো নুরা আছে, এই যে একটা ফেঁকা আছে,
আবার খাবার আছে
তো এই দুইজনে কুটতাছে।
কোম্পানি খাওয়া, কোম্পানি খাওয়া খাওয়ার পেটের নাকি।
6 কেজি মাছের মতো বাক কইরো।
একবারে কোম্পানি খাওয়া নাকি বিয়া কোম্পানি খাওয়া মজা ছেড়ে যেতে বলে না, সোরা পাথর খায়, আমি কোম্পানি খাওয়া খাই না, সোরা একলাই পাথর খায়।
থেকে ভালো জানো দুঃখ থাকবো না তো বেশি। বিয়ে করে দিব না
হ্যাঁ, বিয়ে খাইলে
বুঝে বিয়ে করে তো দুই বেলা তো তিনটা দুয়ার
তিন বেলা
কোন বেলা খেলা ভালোবাসে খেলা বাপ মায়ের ভালো।
মাছ একবারে আজকে প্রচুর মাছ।
না আস্তে আস্তে
কয়েকদিনের আগে কয়েকদিন।
বুড়ি আর বুড়ি এই দুইটা বুড়ি।
কড়াইতে প্রথমে তেল দিয়ে দিতেছি, পাইকা ভেজে নিম, জিরাগুলো দিয়ে দিতেছি, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, পাইকা দিয়ে দিলাম। একবার পেকে গেল, একবার কুচি কুচি করে কেটে দিচ্ছি। দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়া। একবারে পাতা কপি না, কুচি কুচি হয়ে গেছে।
আমার মনে হয় আমরা বাবার মন
পাইকা ভাজা হয়ে গেছে, নামে ফেলাম। হলুদ, মরিচ, মাছটা দিয়ে দিলাম। মাছটা হয়ে গেছে, মাছটা নামাইতেছি। মাছটি ভালো করে ভেজে নিচ্ছি, এখন আলুগুলো ভেজে নেবো। এখন আলুটি ভেজে নেবো।
পান করো 12টা বাজে।
আলুটা হালকা ভেজে নামিয়ে নিতেছি। এই সম্বাদ দিয়ে দিতেছি। কাঁচামরিচ, মসুর গুঁড়া, এই লবণ। শীতের দিনে বাতাস ছাড়ে তো এর নিগেল ধুবে নাকি?
বাতাস নাই না এমরে কোনো কিছু দিলে তাহলে মনে করো অতটা বাঠান না, না জাল ধরবো তাড়াতাড়ি।
মাছগুলো দিয়ে দিব। এই যে আমার মাছের তরকারি রান্না শেষ, এখন নামিয়ে ফেলাইলাম।
নোরা মাছ মারছিলাম সড়ক জালে, সেই নোরা মাছ আর হইলো যেন পেইকে বাজি ভাত। ভালো
হ্যাঁ,
খুব ভালো।
গাছের ব্যাগে না যার কারণে নরম হয়েছে আর করছিল দিয়ে ওটা কি দিয়ে মা?
ওটা যে আম ছাড়া বানাই হেঁটে দিয়ে
তাই ফিনিশ হয়েছে না, বাজাও ভালো হয়েছে, স্বাদ হয়েছে। উঠায় রান্দার হেভি হয়েছে।
তরকারি কি আজকে নিজের মনে করে রাঁধছে নাকি এত স্বাদ হয়েছে?
রাঁধছি একলে।
আচ্ছা, মন দেয় রাঁধছে, স্বাদ হয়েছে আছে।
আর বিল নোরা মাছ না, নোরা মাছে কাঁটা আছে, কাঁটা থাকলেও নোরা মাছ মানে খাইতে অন্যরকম একটা স্বাদ আছে। হ্যাঁ
তো আজকের মতো ভিডিও আমাদের এখানেই শেষ। পরবর্তী ব্লগে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। Okay, bye.